মানুষের জীবনে সম্পর্কের গুরুত্ব অনেক। আমরা যখন নতুন কোনো মানুষের সাথে মিশি, তখন প্রথমে বোঝা কঠিন হয় সেই মানুষটি আমাদেরকে কেবল সাধারণভাবে দেখছে নাকি আমাদের প্রতি আলাদা কোনো টান বা গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে যদি সেই মানুষটি একজন বিবাহিত মহিলা হন, তখন বিষয়টি আরও জটিল হয়ে যায়, কারণ তিনি তো ইতিমধ্যেই সংসারী, তাই তার আচরণ বোঝা কখনো সহজ হয় না। কিন্তু সম্পর্ক, ভালোবাসা আর আবেগের বিষয়গুলো কখনোই লুকিয়ে রাখা যায় না। একজন মহিলা যদি সত্যিই আপনাকে বিশেষভাবে গুরুত্ব দেন, তাহলে তিনি চারপাশে লুকিয়ে রাখলেও কিছু নির্দিষ্ট ইশারায় তার অনুভূতি প্রকাশ পায়। আজকের ভিডিওতে আমরা জানব, বিবাহিত মহিলা যদি এই ৪টি ইশারা দেন, বুঝবেন তিনি আপনাকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরুর আগে অনুরোধ থাকবে, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম ইশারা, কথোপকথনে আলাদা আবেগ। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে সাধারণ মানুষের চেয়ে ভিন্নভাবে দেখবেন, তখন তা সবচেয়ে আগে বোঝা যাবে তার কথোপকথনের ধরনে। একজন মহিলা সবার সাথেই কথা বলেন, কিন্তু যাকে তিনি বিশেষ গুরুত্ব দেন তার সাথে কথোপকথনে এক ধরনের ভিন্ন আবেগ থাকে। প্রথমত, তিনি আপনার সাথে বেশি সময় নিয়ে কথা বলবেন। যেখানে অন্যদের সাথে তিনি সংক্ষিপ্ত উত্তর দেন, সেখানে আপনার সাথে হয়তো ছোটখাটো বিষয় নিয়েও লম্বা আলোচনা করবেন, যেমন আপনার কাজ কেমন চলছে, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে কিনা, এমনকি আপনার পরিবারের খবরও জানতে চাইবেন। দ্বিতীয়ত, তার কথা একটি বিশেষ ধরনের নরম ভাব বা আবেগ দেখা যায়। কেবল সৌজন্যের জন্যই নয়, বরং একেবারেই আন্তরিকভাবে খোঁজখবর নেওয়া বোঝায় যে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, অনেক সময় তিনি আপনাকে তার ব্যক্তিগত অভিজ্ঞতা, অনুভূতি বা সমস্যা শেয়ার করতে পারেন। সাধারণত বিবাহিত মহিলারা খুব সহজে অন্য কারোর সাথে নিজের ভেতরের কথা শেয়ার করেন না, কিন্তু যদি তিনি আপনাকে বিশ্বাস করেন এবং আপনাকে আলাদা গুরুত্ব দেন, তখন তিনি নিজের আবেগ উন্মুক্ত করে দেবেন। চতুর্থত, কথোপকথনের সময় তার চোখ ও শরীরের ভাষা সবকিছুই আলাদা হয়ে যায়। তিনি আপনার কথা শোনার সময় মনোযোগী থাকবেন, মাঝে মধ্যে মুচকি হাসবেন বা হয়তো বারবার আপনার দিকে তাকাবেন। এভাবেই কথোপকথনের মধ্যেই লুকিয়ে থাকে বিশেষ গুরুত্ব দেওয়ার সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত। দ্বিতীয় ইশারা, যত্নশীল আচরণ। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে বিশেষ গুরুত্ব দিতে শুরু করেন, তখন সেটা সবচেয়ে বেশি বোঝা যায় তার যত্নশীলতায়। কারণ যত্নশীলতা কখনোই কেবল সৌজন্যের জন্য আসে না, বরং এর পেছনে থাকে আন্তরিকতা ও আবেগ। একজন মহিলা যদি সত্যিই আপনাকে মনে প্রাণে গুরুত্ব দেন, তাহলে তিনি আপনার ছোটখাটো বিষয়গুলোর প্রতিও খেয়াল রাখবেন। ধরুন আপনি অফিসে ব্যস্ত, সারাদিনের দৌড়ঝাঁপে হয়তো খাওয়া ভুলে যাচ্ছেন। হঠাৎ তিনি এসে জিজ্ঞেস করলেন, আপনি কি দুপুরে কিছু খেয়েছেন?
এই একটি প্রশ্নই বলে দেয় তিনি আপনার শরীর ও স্বাস্থ্যের ব্যাপারে সচেতন। সাধারণভাবে কারো সহকর্মী বা পরিচিত মানুষ এত খোঁজ নেয় না, কিন্তু যখন তিনি আপনার প্রতি আলাদা মনোযোগী হন তখনই এভাবে খেয়াল রাখেন। আবার দেখবেন আপনি অসুস্থ হলে হয়তো আলাদা করে ফোন দেবেন বা মেসেজ পাঠাবেন, জানতে চাইবেন ডাক্তার দেখিয়েছেন কিনা, ওষুধ ঠিকমতো খাচ্ছেন কিনা, এমনকি হয়তো আপনার পছন্দের কোনো খাবার বানিয়ে পাঠিয়ে দেবেন কিংবা হালকা গলায় বলবেন, নিজের যত্নটা একটু বেশি নেন। এভাবেই প্রকাশ পায় তার ভেতরের টান। আরেকটা দিক হলো তিনি আপনার মানসিক অবস্থার প্রতিও খেয়াল রাখবেন। যদি দেখেন আপনি মনমরা হয়ে আছেন, তিনি হয়তো সরাসরি না জিজ্ঞেস করে অন্যভাবে চেষ্টা করবেন আপনাকে হাসাতে বা ভালো অনুভব করাতে। কখনো গল্প শোনাবেন, কখনো অকারণে আপনার সাথে মজা করবেন। উদ্দেশ্য একটাই, আপনাকে ভালো লাগানো। যত্নশীল আচরণ কখনোই কৃত্রিম হয় না, এটা আসে ভিতরের আবেগ থেকে। তাই যখন কোনো মহিলা আপনার জন্য এভাবে ভাবেন, তখন বুঝবেন আপনি তার কাছে একজন আলাদা জায়গায় পৌঁছে গেছেন। এই যত্নশীলতা এক ধরনের ইশারা যা বলে দেয় আপনি তার কাছে শুধুই সাধারণ একজন মানুষ নন, বরং বিশেষ কেউ।
৩ নম্বর ইশারা, চোখের ভাষা। মানুষের চোখ হল আত্মার দরজা, যা মুখ লুকিয়ে রাখতে চায়, চোখ তার সহজেই প্রকাশ করে ফেলে। কোনো বিবাহিত মহিলা যদি আপনাকে বিশেষ গুরুত্ব দেন, তাহলে সবচেয়ে স্পষ্ট ইশারা পাওয়া যাবে তার দৃষ্টির ভেতরেই। চোখের ভঙ্গি অনেক সময় কথার চেয়ে শক্তিশালী হয়। আপনি হয়তো দেখবেন তিনি বারবার আপনার দিকে তাকাচ্ছেন, কখনো হেসে তাকাচ্ছেন, আবার কখনো চোখ মেলানো মাত্র লজ্জায় চোখ সরিয়ে নিচ্ছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার তাকাচ্ছেন। এই পুনরাবৃত দৃষ্টি আসলে একেবারেই অজান্তে ঘটে, কারণ তিনি নিজেও বুঝতে পারেন না যে আপনার দিকে তার দৃষ্টি টেনে নিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় হল, ভিড়ের মধ্যেও তার চোখ আপনাকে খুঁজে নেবে। অনেকে থাকলেও তিনি চেষ্টা করবেন আপনার চোখের সাথে চোখ মেলাতে। এমনকি আপনি কিছু না বললেও শুধু চোখের ভেতরেই একটা অদ্ভুত আলাপ চলতে থাকে। এটা কোনো সাধারণ দৃষ্টি নয়, বরং ভেতরের টানকে প্রকাশ করে। চোখের মাধ্যমে বোঝা যায় তিনি আপনার কথায় কতটা মনোযোগী। আপনি যখন কথা বলবেন, তিনি গভীরভাবে আপনার চোখের দিকে তাকিয়ে শুনবেন। তার দৃষ্টির ভেতরে থাকবে এক ধরনের নরমতা যা কেবল আপনার জন্য। চোখে চোখ রাখার সময় তার মুখের অভিব্যক্তিতেও পরিবর্তন আসবে। হয়তো অকারণে হেসে ফেলবেন অথবা এক মুহূর্তের জন্য গম্ভীর হয়ে যাবেন। এই অদ্ভুত পরিবর্তন আসলে ভেতরের অনুভূতিরই প্রতিফলন। সবচেয়ে বড় কথা, চোখ কখনো মিথ্যে বলে না। মুখে হয়তো তিনি বলবেন আপনি কেবল বন্ধু, কিন্তু যদি তার চোখে আপনার জন্য আলাদা ঝিলিক থাকে, যদি তার চোখে লুকিয়ে থাকে এক ধরনের আবেগ, তাহলে সেটিই আসল সত্য। তাই কোনো বিবাহিত মহিলা যদি চোখের ভাষায় আপনাকে বারবার খুঁজে ফেরেন, বুঝবেন তিনি আপনাকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন।
৪ নম্বর ইশারা, আবেগপ্রবণ প্রতিক্রিয়া। আবেগপ্রবণতা সবসময় প্রমাণ করে কারো কাছে আপনি কতটা মূল্যবান। একজন মহিলা তখনই আপনার প্রতি গভীর গুরুত্ব দেন যখন আপনার সুখ দুঃখ তার মনে নাড়া দেয়। আপনি যদি জীবনে কোনো সাফল্য পান, যেমন অফিসে প্রমোশন, পরীক্ষায় ভালো রেজাল্ট কিংবা কোনো ব্যক্তিগত অর্জন, তখন তিনি অন্য সবার চেয়ে আলাদাভাবে খুশি হবেন। হয়তো তিনি আপনার জন্য গর্ব অনুভব করবেন, আপনার প্রশংসা করবেন, এমনকি আপনার সাফল্যের জন্য ছোট্ট কোনো আয়োজনও করতে পারেন। তার চোখ মুখে ভরে থাকবে আন্তরিক আনন্দ। অন্যদিকে আপনি যদি কোনো দুঃখে থাকেন, তখন তিনি অস্বাভাবিক রকম কষ্ট পাবেন। হয়তো বারবার জানতে চাইবেন আপনি কেমন আছেন, আপনার সমস্যার সমাধান খুঁজে বের করতে চেষ্টা করবেন, অথবা অন্তত আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। তিনি হয়তো বলবেন, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। যদিও হয়তো তার পক্ষে সমস্যার সমাধান করা সম্ভব না, কিন্তু আপনাকে শক্তি যোগানোর জন্যই তিনি এমন বলবেন। এমনকি আপনার ছোটখাটো কষ্ট তার নজর এড়িয়ে যাবে না। আপনি যদি চুপচাপ থাকেন, তিনি বুঝতে পারবেন, হয়তো সরাসরি কিছু না জিজ্ঞেস করলেও অন্যভাবে খোঁজ নেবেন। এই বাড়তি সংবেদনশীলতাই প্রমাণ করে যে আপনি তার কাছে সাধারণ কেউ নন। আবেগপ্রবণ প্রতিক্রিয়া কেবল সম্পর্কের গভীরতা থেকে আসে। একজন মহিলা যদি সত্যিই আপনাকে আলাদা করে মূল্যায়ন করেন, তবে আপনার সুখ দুঃখ তার মনে প্রভাব ফেলবেই। আর এটাই সেই ইশারা যা বলে দেয় আপনি তার জীবনে বিশেষ স্থান দখল করে আছেন।